আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন, এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আলোয় ঝলঝল করতেছে জায়গাটি। এই জায়গাগুলো সাধারণত ঠান্ডার সময়, ঠান্ডার মৌসুমে আমরা দেখতে পারি এত সুন্দর। হ্যাঁ, আপনি ধরতে পারছেন অবশ্যই যে এটা একটা ইজতেমার ময়দান। এখন আপনাদেরকে বলি, এই ইজতেমার ময়দানটা দেখলেই অন্তরের মধ্যে চলে আসে সেই কালেমার কথা। কোন কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা যখন একটি মসজিদে তাবলিগেরা লাইন ধরে যায়, তখনই শুধুমাত্র আমাদের অন্তরে চলে আসে যে এই কালিমা তো সেই কালিমা যে এই লাইন ধরে যাচ্ছে, এই লাইনটা দেখে আমাদের মাথায় চলে আসে। কিন্তু না ভাই, এই কালিমা সবসময় আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে, জবানের মধ্যে থাকতে হবে। তো প্রিয় দিনী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এত সুন্দর একটা ইজতেমার জায়গা। এখানে কম থেকে কম সাত লাখ মানুষের জায়গা রয়েছে। তার মধ্যে পাঁচ লাখ ধরে রাখছে যে পাঁচ লাখ মানুষ হবে রংপুর বিভাগীয় ইজতেমা। রংপুর বিভাগের মধ্যে যতগুলো জেলা আছে সব জেলার মানুষ এখানে এসে উপস্থিত হবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওটিকে যতদূর পারেন একটু শেয়ার করে দিবেন, যাতে মানুষ দেখতে পারে। আর যারা জানে না, যারা জানবে এবং এখানে আসবে। প্রিয় দিনী ভাই, লোকেশনটা তো বলাই হলো না। লোকেশনটা হচ্ছে রংপুর বিভাগের মেন শহর থেকে উত্তর দিকে তিন কিলোমিটার যেতে না যেতেই আমারশু কুকরুল নামক এলাকা পার হয়ে এই বালাকুমার, আমারশু বালাকুমার এবং আমারশু কুকরুলের মাঝখানে একটি বড় ফাঁকা জায়গা রয়েছে। এই জায়গাটাই হচ্ছে এই তিন দিন ব্যাপী ইজতেমা হবে। এই ডেটটা হচ্ছে এগারো বারো তেরো ডিসেম্বর। আপনাদের সকলে দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাআল্লাহ।
এবং।
আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা চলে আসুন এই ইজতেমার মধ্যে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।